বছরভর সংসারে টাকার বৃষ্টি চান? পুরনো বছরটা হয়তো অর্থাভাব ছিল, অসফলতায় ভরা ছিল, ভাগ্য সঙ্গ দেয়নি। তাহলে পয়লা বৈশাখে মাত্র 11টি আতপ চাল দিয়ে করুন এই কাজ। নতুন বছরে উপচে পড়বে টাকা, সৌভাগ্য ও সংসারে আসবে শান্তি। জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমি পিনাকি, আর আমি স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমার এই চ্যানেলে। এবং আজকে আপনাদেরকে আমি বলতে যাচ্ছি এমন একটি উপায়, জ্যোতিষশাস্ত্র মতে যেই উপায়টি যদি আপনারা পয়লা বৈশাখে করেন, অর্থাৎ বছরের প্রথম দিন করতে পারেন, তাহলে সারা বছর আপনাদের না কোনো অর্থের অভাব হবে, না সংসারে কোনো অশান্তি হবে, আর নাই যেই কাজ আপনি করবেন সেই কাজে কোনো ধরনের অসফলতা আসবে। অর্থাৎ বাধাহীনভাবে আপনি কাজ করতে পারবেন এবং প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন এবং সংসারে আপনার টাকায় ভরে যাবে। যে উপায়টা আপনাদেরকে করতে হবে সেই উপায়টা অবশ্যই যেরকমই বললাম পয়লা বৈশাখের দিন করতে হবে। সকালবেলা উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নেবেন। তারপর এই যে উপায়টা আমি বলবো সেই উপায়টার জন্য কোথাও কিন্তু যেতে হবে না, পুরোপুরি ঘরোয়া উপায়, ঘরের মধ্যেই আপনি করবেন। তো আপনি স্নান করে শুদ্ধ বস্ত্রে যাবেন নিজের ঠাকুর ঘরে। তার আগে উপায়টা করার জন্য যে জিনিসগুলো আপনাকে জোগাড় করে রাখতে হবে সেটা তো আমি প্রথমেই যেমন বলেছি, 11টি আতপ চাল। আতপ চালগুলো এমনই হবে, দেখে নেবেন, জাস্ট 11টাই তো দেখে নিশ্চয়ই নিতে পারবেন আপনারা, কারণ অনেকটা আতপ চাল হলে তখন সমস্যা হয় কি আমরা বেছে বেছে হয়তো দেখতে পারি না চাল ভাঙা আছে কি গোটা আছে। এই ক্ষেত্রে 11টা আতপ চাল আমরা দেখে নেব যে যেন অখণ্ড হয়, অর্থাৎ কোনো আতপ চাল যেন একটুও ভাঙা না হয়, গোটা একদম থাকে। তার সাথে আমরা একটা পান পাতা নেব। অবশ্যই পান পাতাটা আগের দিন বা ভোরবেলা আপনি বেরিয়ে পান পাতাটা কিনে আনতে পারেন। পান পাতা, তার সাথে লাগবে একটা সুপারি। এই তিনটে জিনিস আমাদের লাগবে। তিনটেই মোটামুটি ঘরে অনেকের মজুদ থাকে, যদি না থাকে এনে রেখে দেবেন, কারণ একদম ঘরোয়া জিনিস, কোনো অসুবিধা নেই এবং কোথাও যেতে হবে না। এবার আপনারা সকালবেলা ঠাকুরের যে স্থান বা ঠাকুর ঘর যদি আপনাদের থাকে সেখানে আপনারা বসবেন, আসন বিছিয়ে বসবেন। বসে ওই যে পান পাতাটা আছে সেই পান পাতাটা, তার সঙ্গে একটা জিনিস বলি, একটা যখন আপনি এই উপায়টা করছেন সামনে কিছু একটা রাখবেন যার উপরে রেখে এই উপায়টা করবেন, মানে মাটিতে রেখে উপায়টা করবেন না, কিছু একটা রাখবেন, ডেস্ক টাইপের বা চৌকি টাইপের কিছু থাকলে তার উপরে রেখে উপায়টা করবেন। পান পাতাটা রাখবেন, পান পাতাটা রেখে তার উপর 11টা আতপ চাল রাখবেন, রেখে তার উপরে একটা সুপারি রাখবেন, রাখলেন। এবার আপনারা ওই যে পানটা মুড়ে নেবেন। এই ক্ষেত্রে একটা জিনিস খুব ক্লিয়ারলি বলা দরকার এবং ভালোভাবে আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে পান পাতাটা সোজা করে রাখবেন না, অর্থাৎ যে শাইনিং দিকটা, চকচকে যে দিকটা হয় সেই দিকটা উপরে থাকবে না, অর্থাৎ সেই জায়গাটার উপরে কিন্তু আমরা আতপ চাল বা ওই যে সুপারি সেটা রাখবো না, অর্থাৎ পান পাতাটাকে আমাদেরকে উল্টো দিক করে রাখতে হবে। রেখে তার মধ্যে, মানে উল্টো দিক করে রাখলাম, যে দিকটা খসখসে সেই দিকটাতে আমি 11টা আতপ চাল এবং যে সুপারিটা নিয়েছি সেই সুপারিটা রাখবো। রেখে এবার পান পাতাটাকে ফোল্ড করব, করে ওই পান পাতাটাকে লাল রঙের একটা সুতো দিয়ে 11টা পাক দেবো, লাল রঙের সুতো। এই ক্ষেত্রে কেউ আমায় বলবেন না যে অন্য কোনো কালারের সুতো হবে নাকি, আপনারা মলি সুতো লাল রঙের কিন্তু পেয়ে যাবেন দশকর্মার দোকানে।
ঠিক আছে? তো লাল রঙের একটা সুতো আপনারা নিয়ে নেবেন, এতটাই সাইজের নেবেন যেটা দিয়ে আপনি ওই পানটাকে 11 বার পাক মারতে পারেন, ঠিক আছে? তো আমরা প্রথমে পান পাতাটা রাখলাম উল্টো দিক করে, তার মধ্যে 11টা আতপ চাল রাখলাম, একটা সুপারি রাখলাম, পান পাতাটা মুড়লাম এবং সেটাকে 11টা লাল সুতো দিয়ে পাক দিয়ে বেঁধে দিলাম। এবার ওই যে পান পাতাটা আছে সেই পান পাতাটাকে আমরা রেখে দেবো মা লক্ষ্মী এবং গণেশজি, যদি মূর্তি থাকে খুব ভালো, মূর্তি না থাকলে যদি ফটো থাকে সেখানে রাখলেও হবে, তাদের সামনে আপনারা রেখে দেবেন ওই পান পাতাটাকে। এবার পান পাতাটাকে যখন রেখে দিচ্ছেন, রেখে দেওয়ার পর আপনাদেরকে একটা মন্ত্রপাঠ করতে হবে। তার আগে আপনারা অবশ্যই যেরমভাবে পুজো করেন সেরমভাবে নিত্য পুজো করে নিতে পারেন, বা আপনারা ধূপ ধুনো ঘুরিয়ে নিতে পারেন। ভালো করে ঘুরিয়ে নিয়ে আপনারা যেই মন্ত্রটা আপনাদেরকে আমি বলছি সেই মন্ত্রটা আপনারা পাঠ করবেন। প্রথমে আপনারা পাঠ করবেন গণেশজির মন্ত্র, ওম গণ গণপতায় নমঃ। এই মন্ত্রটা আপনারা 21 বার পাঠ করতে পারেন, 51 বার পাঠ করতে পারেন, যদি খুব ভালো হয় যদি 108 বার পাঠ করে নেন। যদি না পারেন তাহলে 51 বার বা 21 বার পাঠ করবেন। তার সাথে যখন হয়ে যাবে গণেশজিকে প্রণাম করে এবার মা লক্ষ্মীর একটি মন্ত্র, যেই মন্ত্রটা আপনারা পাঠ করবেন সেই মন্ত্রটা হলো ওম শ্রীম হ্রিম মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটা আপনারা পাঠ করবেন একই রকমভাবে 21 বার, 51 বার বা ভালো হয় যদি 108 বার পাঠ করতে পারেন। করার পর প্রণাম করে নিজের মনের ইচ্ছা বলে সংসারে শান্তি আসার জন্য সেই প্রার্থনা করে, এবং যাতে এই পুরো বছরটার নতুন বছরটায় যাতে কখনো আপনার অর্থের অভাব না হয়, আপনার চাহিদা মতো, আপনার যতটা অর্থ চাহিদা নিজেকে ভালোভাবে রাখার জন্য, নিজের পরিবারকে ভালো রাখার জন্য, নিজের সদস্যদের সকল ধরনের ইচ্ছাকে পূরণ করার জন্য যতটা অর্থের প্রয়োজন যেন সেই অর্থ সর্বদা আপনার বাড়িতে মজুদ থাকে, যেভাবেই হোক অর্থ যেন আপনার কাছে আসে এবং আপনাকে অর্থ সম্বন্ধে যেন কখনো কোনো চিন্তা না করতে হয়, এই আশা রেখে, এবং যেন আপনারা যেই কাজ করছেন এবং আপনার পরিবারের সদস্য, সে যদি চাকরির জন্য যায়, সে যদি ব্যবসার জন্য যায়, সে যদি পরীক্ষার কোনো বা চাকরির পরীক্ষা হোক বা এমনি এডুকেশনাল কোনো স্কুল কলেজে পড়ে সেই পরীক্ষার জন্য যাক, যেই ক্ষেত্রেই যাক না কেননা প্রত্যেকটা জায়গায় যেন প্রত্যেকে সফলতা অর্জন করতে পারে এবং সারা বছরটা যেন সৌভাগ্য আপনাদের উপর বর্ষিত হয়, এই আশা রেখে, এই প্রার্থনা করে ঈশ্বরের কাছে, মা লক্ষ্মীর কাছে, গণেশজির কাছে আপনারা ওই পান পাতাটা ওখানেই রেখে দেবেন। সন্ধ্যাবেলা একইভাবে আপনারা মন্ত্রপাঠ যদি করতে চান করতে পারেন, না করলেও আপনারা শুধুমাত্র ধূপ দিয়ে ধুনো দেখিয়ে বা মোমবাতি জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে আপনারা শাঁখ বাজাবেন, অবশ্যই শাঁখটা বাজাবেন, শাঁখ বাজিয়ে প্রার্থনা করবেন, যেরকমভাবে প্রণাম করবেন গণেশজিকে, মা লক্ষ্মীকে, একই রকম নিজের মনের ইচ্ছা জানাবেন। আমি বারবার বলছি, যদি পারেন অবশ্যই সন্ধ্যাবেলায়ও 21 বার, 51 বার বা 108 বার গণেশজির মন্ত্র এবং মা লক্ষ্মীর মন্ত্র পাঠ করে নেবেন। এবং তারপর যতক্ষণ পর্যন্ত ধূপ মোমবাতি জ্বলছে ততক্ষণ পর্যন্ত ওই পান পাতাটা ওখানেই থাকবে, যে পানটা আপনারা রেখেছেন। এইবার যখন ধূপ মোমবাতি নিভে গেল, মোটামুটি ঘন্টাখানেক পর আপনারা ওই যে পানটা, আতপ চাল রাখা যে পানটা, সেই পানটা নিয়ে আপনারা যে কোনো, আপনাদের যেখানে আপনারা আলমারিতে যে লকার আছে সেইখানে হোক বা যেখানে আপনারা আপনাদের টাকা পয়সা বা দামি জিনিসপত্র অর্থাৎ জুয়েলারি, গয়না এইসব রাখেন, সেখানে আপনারা ওই পানটা রেখে দেবেন।
শুধুমাত্র এই উপায়টুকু করুন এবং ঈশ্বরের কাছে বিশ্বাস রাখুন এবং প্রতিদিন যদি পারেন প্রতিদিন গণেশজির মন্ত্রটা এবং মা লক্ষ্মীর মন্ত্রটা 21 বার করে পাঠ করুন যখন আপনি সময় পাবেন, যখন কোনো বাধা ধরা ব্যাপার নেই, সকাল সন্ধ্যা রাত্রে যখন আপনি সময় পাবেন এই মন্ত্র দুটো 21 বার করে মিনিমাম, যত বেশি করবেন সবসময় ভালো ফল পাওয়া যায়। মিনিমাম 21 বার করে প্রতিদিন পাঠ করার চেষ্টা করুন। আপনি দেখুন দুর্দান্ত একটা উপায়, এবং আমি বলছি না, জ্যোতিষশাস্ত্র বলছে এই উপায়টা পয়লা বৈশাখের দিন আপনি যদি করে দেন সারা বছর, আমি বলবো না যে আপনার কাছে কোটি কোটি টাকা আসবে, হ্যাঁ অবশ্যই যদি আপনার সেই লাইফ স্ট্যান্ডার্ড হয় যে আপনার কোটি টাকাই দরকার আপনার লাইফ লিড করবার জন্য, তাহলে তাই আসবে। তবে আপনার নিজের যে, আমি বারবার বলছি, নিজের আপনার যে চাহিদা, আপনার পরিবারের চাহিদা মেটানোর জন্য যে অর্থের প্রয়োজন, একটা পরিবারের শান্তি বজায় থাকার জন্য, সুখ বজায় থাকার জন্য এবং সমৃদ্ধি বজায় থাকার জন্য যে অর্থের প্রয়োজন, সেই অর্থ কোনো না কোনো জায়গা থেকে আপনার কাছে ঠিক আসবে, ঠিক আসবে। আপনি নিজে চিন্তা করবার কোনো দরকার নেই, আপনার ঠিক এসে যাবে। আপনি আপনার কর্ম করুন, আপনি দেখবেন সফলতাও পাবেন, সৌভাগ্য বর্ষিত হবে আপনার উপর এবং অর্থের বৃষ্টি হবে, যেরকম আমি প্রথমেই বলেছি। তো যদি সংসারে সত্যিই চান যে টাকার বৃষ্টি হোক, সৌভাগ্যের বৃষ্টি হোক, সফলতার বৃষ্টি হোক, শান্তির বৃষ্টি হোক, সমৃদ্ধির বৃষ্টি হোক, সুখের বৃষ্টি হোক, তাহলে উপায়টা পয়লা বৈশাখের দিন অবশ্যই করতে হবে। ছোট্ট উপায়, ঘরোয়া উপায় করবেন, ফলাফল নিশ্চিত। আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন অন্যদের সাথে, অন্যদেরকেও লাভ করতে দিন এই উপায়ের। আপনি যত শেয়ার করবেন দেখবেন আপনার কাছে তত পুণ্য আসবে, আপনার কাজ তত বেশি ফাস্ট হবে। যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন। এই ধরনের ভিডিও আমি যখন দেবো আপনার কাছে প্রথম যাবে। এবং যেরকম আমি বলি, কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওয়ে আবার আরেকটা আপনাদের কোনো সমস্যা নিয়ে আমি সমাধান নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় মা তারা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শ্রী গণেশজি, জয় মা লক্ষ্মী। Thank you universe.